প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 2.1 অনুপাত ও লাভ ক্ষতি এই যে অধ্যায়ের যতগুলো অঙ্ক রয়েছে আজকের ক্লাসে সবগুলোর সমাধান দেখিয়ে দিব। তবে পূর্বের ক্লাসগুলোতে আমি তোমাদেরকে 1 থেকে 6 পর্যন্ত সবগুলোর সমাধান দেখিয়ে দিয়েছি। তোমরা যারা ওই ক্লাসটি দেখোনি, প্রথম কমেন্টে দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে সাজানো ক্লাসগুলো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আজকে আমরা 7 থেকে বাকি যতগুলো আছে সবগুলো আজকের ক্লাসে দেখব, ঠিক আছে? আচ্ছা, প্রথম অঙ্কটা কি বলছে দেখো তো। প্রথম অঙ্কটা তোমাকে বলছে কবির সাহেব তিন পুত্রের বয়স, কবির সাহেবের তিন পুত্রের বয়স একজনের হচ্ছে 5 বছর, আরেকজন হচ্ছে 7 বছর, আরেকজন হচ্ছে 9 বছর, তিনজনের। এবং তিনি 4200 টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুযায়ী ভাগ করে দিতে চায়। কে কত টাকা পাবে? আচ্ছা, আমরা জানি অনুপাত মানে কি, অনুপাত মানে হচ্ছে ভাগ। দেখো তো, অনুপাত মানে ভাগ, এটা তো আমরা জানি। এখন কি বলছে, এই বয়স অনুপাতে তাদেরকে ভাগ করে দিবে, তাদের বয়স অনুপাতে ভাগ করে দিবে। তাহলে এই যে 5 বছর যার, সে 5 ভাগ পাবে, এই যেখানে 7 বছর সে 7 ভাগ পাবে, এই যে যার 9 বছর সে 9 ভাগ পাবে। তাহলে দেখো তো এই টাকাটাকে, এই 4200 টাকাটাকে কয় ভাগে ভাগ করছে? 5 ভাগ, 7 ভাগ, কত ভাগ করছে? 12 ভাগ, আবার 9 ভাগ, কত ভাগ হলো? 21 ভাগ। টোটাল এখানে 21 ভাগ করছে। 21 ভাগ করার পরে 5 ভাগ পাবে প্রথম জনে, 7 ভাগ পাবে দ্বিতীয় জনে এবং 9 ভাগ পাবে তৃতীয় জনে। এটা তো বুঝছো তোমরা। তাহলে অঙ্কটা আমরা কিভাবে সাজাবো? আমরা সাজাবো এভাবে, তিন পুত্রের বয়স 5 বছর, 7 বছর, 9 বছর। তাহলে তিন পুত্রের বয়সের অনুপাত হবে 5 অনুপাত 7 অনুপাত 9। এটা অনুপাতের অঙ্ক, অনুপাত আকারে সাজাতে হবে। এখন এই লাইনটা দেওয়ার দরকার নেই, চাইলে দিতে পারো, না দিলেও চলবে। এখন অনুপাতের রাশির যোগফল, অনুপাতের রাশিগুলো যোগফল বা অনুপাতের যোগফল লিখবা, কারণ এখানে অনুপাত মানে হচ্ছে এগুলো কতটা ভাগ করা হয়েছে সেটা তোমাকে আগে বের করতে হবে। কত ভাগ করা হয়েছে? 21 ভাগ করা হয়েছে, এটা তুমি বের করবা। এখন এই যে 21 ভাগ, তুমি এই 4200 টাকাকে 21 ভাগ করবে। এখানে আবার স্যার দেখাচ্ছি, একটু আমরা যদি এখান থেকে দেখে তাহলে বুঝতে পারবে। এই 4200 টাকাকে তুমি এখানে 21 ভাগ করবা, 4200 টাকাকে এখানে তুমি 21 ভাগ করবা, এই যে 4200 টাকা তুমি এখানেও 21 ভাগ করবা। তবে শর্ত হচ্ছে তুমি যাকে দিবা, ধরো তুমি প্রথম জনকে দিতেছো তাহলে 5 অনুপাত 5 ভাগ রাখবা, তুমি দ্বিতীয় জনকে দিতেছো তার বয়স 7 বছর, তুমি 7 ভাগ দিবে তারে, তৃতীয় জনের বয়স ছিল 9, তার মানে তুমি 9 ভাগ দিবা। এই যে উপরেরটা পরিবর্তন হতেছে, তুমি প্রথম জনকে যদি দাও তাহলে 5 ভাগ, দ্বিতীয় জনকে দিলে 7, কারণ তার বয়স 7 বছর, তার মানে 7 ভাগ পাবে। তৃতীয় জনকে তুমি যদি দাও তাহলে তার বয়স কত? 9, তার মানে সে 9 ভাগ পাবে। ব্যাস, এটা সমাধান করো। এই যে প্রথম অঙ্কটা যদি আমরা সমাধান করি, এই যে এটা সমাধান করলে 1000 হবে। আর এটা তো গুণের মতো কাজ করে, জানো এটা।
এটাকে এটা কেটে দিবে, 21 দ্বারা এটাকে ভাগ করবা, 21 দুগুণ হচ্ছে 42 মানে 200, পরে 5 200 হচ্ছে 1000, ঠিক আছে, 1000। এখানেও সেম একইভাবে তোমরা অঙ্কটা ক্যালকুলেশন করবা, 21 দ্বারা এটাকে 42কে ভাগ করলে 200 হবে, তবে 200 আর 9 গুণ করলে 9 দুগুণে 1800, বাস 1800 অ্যান্সার। তার মানে প্রথম জনে কত পাইতেছে 1000 টাকা, দ্বিতীয় জনে পাইতেছে 1400 টাকা, তৃতীয় জনে পাইতেছে 1800 টাকা। আচ্ছা, এখানে দেখো এই অঙ্কটাও সেম একই নিয়মে, একটু স্যারের তোমাদেরকে জাস্ট একটু বুঝে দিচ্ছি, তোমরা এটা বাকিটা নিজে নিজে করবা, দেখি পারো কিনা। এই টাকাটা এই যে কত টাকা আছে 2160 টাকা, এটা কাকে? রুমিকে, জেসমিনকে এবং কাকলিকে। তো রুমিরটা কত? রুমি প্রথমে এই যে দেখো রুমি পাইতেছে প্রথমে 1 ভাগ, জেসমিন পাইতেছে 2 ভাগ, আর কাকলি পাইতেছে 3 ভাগ। তিনজনকে ভাগ করে দিতেছে। ভাগ করে দিলে কে কত টাকা পাবে? ওই যে আগের নিয়মে তুমি প্রথমে কি করবে বলো তো, কয় ভাগ করতেছো এই জায়গাতে? 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 3 3 কয় ভাগ? 6 ভাগ, মোট 6 ভাগ করতেছো। এই 6 ভাগ থেকে তুমি জাস্ট প্রথমে যদি 1 রাখো মানে প্রথম জনেরটা বের হবে, মানে কাঠটা রুমিরটা বের হবে। আবার তুমি যদি এই জায়গাতে 2 রাখো কাঠটা বের হবে জেসমিনেরটা। আবার যদি তুমি এই জায়গাতে 3 রাখো কাঠটা বের হবে কাকলিরটা, ঠিক আছে? ওকে, তো আমরা নিয়মটা হচ্ছে কাকলির টাকা লিখবো, এরপরে অনুপাতের রাশিগুলো যোগফল লিখবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা যারটা বের করব। ধরো যখন রুমিরটা রুমি পাবে এটা লিখবো, এই 2160 টাকাকে 6 ভাগ করতেছি, আবার এখানে 2460 টাকাকে 6 ভাগ করতেছি। তো রুমি কিন্তু পাবে কয় ভাগ? মাত্র 1 ভাগ পাবে, তাকে উপরে 1 লিখলাম। আবার এরপরে কাকলি জেসমিন যেটা পাবে, জেসমিন কিন্তু 2 ভাগ, এই যে জেসমিনের অনুপাত কত? 2 না? হ্যাঁ 2, তাহলে 2 দিবা ব্যাস। আবার এখানে কাকলির অনুপাত কত? 3, তাহলে পর এই যে নিচে আবার 3 দিবা, ঠিক আছে? পরে এগুলো ক্যালকুলেশন করবা, দেখবে অ্যান্সারটা পেয়ে যাবে, ঠিক আছে? 9 নাম্বারটা দেখো, 9 নাম্বারও সেম, 9 নাম্বারটাও সেম নিয়ম, একটু পার্থক্য আছে সেটা একটু ক্লিয়ার করছি। কিছু টাকা লাবিব, সামি ও সিএম এর মধ্যে 5:2 4:2 অনুপাত ভাগ করে দেওয়া হলো। আচ্ছা দেখো লাবিবের হচ্ছে 5, প্রথমে ছিল লাবিব, সামিরটা কত? 4, সামি হচ্ছে পরে, আর সিএম হচ্ছে সর্বশেষ 2। তার মানে 5 ভাগ কে পাইতেছে? লাবিব পাইতেছে, 4 ভাগ কে পাইতেছে? সামি পাইতেছে, 2 ভাগ কে পাইতেছে? সিএম পাইতেছে। এখন সিএম এর টাকাটা একদম যেই আন্ডা বাচ্চা সবার শেষে সিএম এর টাকাটা দেওয়া আছে, সিএম এর টাকা 2, কিন্তু সিএম এর টাকাটা 180 দেওয়া আছে, এই জায়গাতে 180 দেওয়া আছে। তো বাকিগুলা কি দোষ করলো? লাবিব আর সামি কি দোষ করলো? লাবিব আর সামি তো আমাদেরকে তো তাদেরকে টাকাতে দিতে হবে না, এই লাবিব আর সামির টাকাটা আমরা বের করবো কার আলোকে? ওই যে সিএম আলোকে। সিএমে যদি দুই ভাগে, সিএম যদি দুই ভাগে 180 টাকা পায়, নিশ্চয়ই নিশ্চয়ই লাবিব আর সামি আরও বেশি পাবে, কারণ ছোট্ট মানুষ এটা যদি দুই ভাগে যদি 180 টাকা পায় তারা আরও বেশি পাবে। অঙ্কটা সাজাতে হবে ঠিক এভাবে, লাবিব আর সামির অনুপাত, যেহেতু অনুপাত আকারে সাজাতে হবে, দেখাচ্ছি স্যার।
লাবিবের টাকা আর সামির টাকার অনুপাত হচ্ছে সিএম এর টাকা, সবগুলোর অনুপাত হচ্ছে 5:4:2, এটা বুঝছি আমরা। এখন প্রথমে লাবিবের টাকা আর এই কার টাকা জানি দেওয়া আছে, সিএম এর টাকাটা দেওয়া আছে। তো সিএম দিয়ে আমরা সিএম রে সব জায়গায় রাখবো, সিএম কে কি করবো আর সব জায়গায় রাখবো। তো ঠিক এভাবে আমরা সাজাবো যে লাবিবের টাকা আর সিএম এর টাকা হচ্ছে 5:2, যে লাবিব হচ্ছে 5 আর সিএমটা হচ্ছে শেষেরটা, ছোট যে দুষ্ট সেই, ঠিক আছে। আবার স্যারে কি করব, আবার সামিরের টাকাটা রাখবো। সামিরের টাকাটা কত পাইছি বলো তো, 4 পাইছি, ঠিক আছে। সামি 4, এই যেখানে সামি মাঝখানে সামি 4, আর এই যেখানে 4 লিখলাম স্যারে। এরপরে আর সিএম এ কত পাইছে, সিএম কত পাইছে 2 না, এই যে সিএম সবার শেষেরটা, এই যে সিএম সবার শেষেরটা, তো পরে সিএম এরটা লিখলাম 2, ঠিক আছে। এই যে অনুপাতটা যে সাজাইছি তুমি বুঝছো, এই যে এখানে সবার অনুপাত দেওয়া আছে, এই অনুযায়ী অনুপাতটা সাজালাম। কেন সিএম কে দুই জায়গায় কেন রাখলেন স্যার? সিএম কে আপনি কেন দুই জায়গায় লিখলেন? লাবিবরাও একবার লিখলেন আর সামিরকেও একবার লিখলেন, কিন্তু সিএম কে তো দুইবার লিখলেন। কেন সিএম কে দুইবার লিখলাম? কারণ সিএম এর টাকার উপর নির্ভর করে বাকিগুলোর টাকা বের করতে হবে, বুঝছো তো? ব্যাস। আর তুমি যদি অনুপাতটা বের করে ফেলছো, সো এখন আমরা এটাকে সাজাবো। কিভাবে সাজাবো? তবে মনে রাখবা লাবিবের ক টাকা পাবে আর সামিরের খ টাকা, আমরা তো জানি না লাবিব আর সামি ওরা দুই অভাগা, ওরা কত টাকা পাবে সেটা আমরা জানি না, ধরে নিচ্ছি ক টাকার খ টাকা পাবে। তো এখন লাবিবের টাকা আর সিএম এর টাকা, ওই যে অনুপাত অনুযায়ী 5:2, এটাকে আমরা সমীকরণ আকারে সাজাবো, সমীকরণ আকারে সাজাবো। তো পরে আর কি লাবিবের টাকা হচ্ছে ক, সিএম এর টাকা হচ্ছে 180, আর এখানে 5:2। ব্যাস, এটা সমাধান করবা। অনুপাত মানে কি? তুলনা আকারে। অনুপাত মানে কি? তুলনা আকারে, মানে ভাগ আকারে উপস্থাপন করবা। পরে এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, পরে সমাধান করলে কত পাবা তোমরা? ক সমান 450। এটা তো সমাধান সবাই জানো নাকি? আচ্ছা, মানে এই 2 দ্বারা ককে গুণ করলে 2 ক, আর 5 দ্বারা 180কে গুণ করলে 5 গুণ 180। পরে 2 এটা পাশে গুণ আকার আছে, এই পাশে আসলে ভাগ আকারে। পরে তুমি ক এর মান বের করতেছো, এই এখানে কাটাকাটি করবা, 450 পাবা। ক এর মান 450, মানে ক এর মান কাকে ধরছো? যে লাবিবের ক টাকা, তার মানে 450 টাকা কে পাইতেছে? লাবিব। আবার সেম একইভাবে সামিরের টাকাটা বের করবো, ঠিক আছে। সামিরের টাকার অনুপাত কি ছিল দেখো, সামির আর সিএম এর টাকার অনুপাত ছিল 4:2, 4:2। তো সামিরের টাকা তো আমরা জানি না, খ ধরে নিচ্ছি, আর সিএম এর তো 180 টাকা দেওয়া ছিল, আর এখানে 4:2, ঠিক আছে। পরে আর কি, পরে অনুপাত মানে ভাগ আকারে, অনুপাত মানে ভাগ আকারে, অনুপাত মানে ভাগ আকারে। পরে এই পাশে এই খ দ্বারা 2কে গুণ করবা, 4 দ্বারা 180কে গুণ, খ দ্বারা 2, 4 দ্বারা 180, পরে খ বার করবা 2, এটা গুণ আকারে পাশে ভাগ আকারে, পরে ভাগ করলে খ এর মান 360, তার মানে খ মানে কাকে ধরছো? সামিরেরটা ধরছো, পরে সামিরের 360 টাকা পাবে, শেষ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। লাবিব পাইছে 450 টাকা আর সামির পাইছে 360 টাকা। 10 নম্বরটা দেখো, সবুজ সবুজ, ডালিম, লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ৬৩০০ টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। সবুজে পাইছে ডালিমের এত অংশ, ডালিম লিঙ্কনের দ্বিগুণ, প্রত্যেক টাকার পরিমাণ বের করো। দেখো একটু ঝামেলা আছে অঙ্কটা, দেখে বুঝতেছো না। লিঙ্কনে পাইছে ক টাকা আমরা ধরে নিচ্ছি লিঙ্কনে, আর ডালিমে পাবে 2 ক। কেন বললাম যে বলছে লিঙ্কনের টাকার দ্বিগুণ টাকা কে পাইছে, ডালিমে পাইছে। তো লিঙ্কনেরটা তুমি যদি না জানো তাহলে তুমি বলতে পারবা ডালিম কত টাকা পাইছে। তাহলে লিঙ্কন এই যে লিঙ্কনের টাকা দ্বিগুণ, লিঙ্কনের টাকা দ্বিগুণ কে পাইছে, ডালিমে পাইছে। তো এটা বের করতে হলে তোমাকে আগে জানতে হবে লিঙ্কনে কত টাকা পাইছে। তো আমরা ধরে নিচ্ছি লিঙ্কন ক টাকা পায়, তাহলে ডালিম কত টাকা পাবে, 2 ক বা 2x যেটাই ধরো। তাহলে সবুজ কত টাকা পাবে, আবার সবুজ কার উপর নির্ভর করে পাবে, সবুজ পাবে ওই যে ডালিমের উপর নির্ভর করে। তো ডালিমে যদি 2 ক পায়, এই 2 ক এর উপর কি 3 ভাগের 5 দ্বারা গুণ করবা, দেখবা 6 ক বা 6 ক বাই 5 এই টাকাটা। তাহলে এখান থেকে সর্বশেষ আমরা পেলাম ক টাকা হচ্ছে লিঙ্কনে, 2 ক টাকা হচ্ছে ডালিমের, এবং 6 ক 5, 6 ক বাই 5 এটা হচ্ছে সবুজের। তিনজনের টাকা পাইছি। এখন সবুজের টাকা, ডালিমের টাকা, লিঙ্কনের টাকা জাস্ট অনুপাত আকারে লিখছি স্যার এখানে, এই যে তিনজনের টাকার অনুপাত লিখছি। তো পরে এটা কি করবা, অনুপাতের রাশিগুলোর যোগফল করতে হয়। তো এখানে এই পাশে তুমি 5 দ্বারা গুণ করো, এটাকে 5 দ্বারা গুণ করো, এটাকে 5 দ্বারা গুণ করো, এটাকে 5 দ্বারা গুণ করো, গুণ করলে এটা আসবে। তুমি এই 6 বাই 5কে 5 দ্বারা গুণ করলে কি হবে জানো, 5-এ 5-এ কেটে যায়, 6 থাকবে। তো এখানে প্রথমটাতে তো 6, আর 2কে 5 দ্বারা গুণ করলে 10, 1কে 5 দ্বারা গুণ করলে 5 1 5, এই লাইনটা তো বুঝছো? হ্যাঁ। পরে এগুলো কি করবে, যোগ করবে, যোগ করছো, ঠিক আছে। এখন যোগ করছো মানে 21 ভাগ হয়েছে, কয় ভাগ হয়েছে, 21 ভাগ হয়েছে। কার, ওই যে 6300 টাকার 21 ভাগ হবে, 6300 টাকার কয় ভাগ হবে, 21 ভাগ হবে, 6300 টাকার কয় ভাগ হবে, 21 ভাগ। তো সবুজ যে পাবে কত, সবুজ যে পাবে, সবুজ পাবে 6 ভাগ, এরপরে আরেকজনকে ডালিম, ডালিম পাবে কয় ভাগ, 10 ভাগ, লিঙ্কন পাবে কয় ভাগ, 5 ভাগ। ব্যাস এগুলো সমাধান করো। 21 দ্বারা 63কে ভাগ করো 3, আর 3 6 18, 1800 টাকা। আবার সেমভাবে এখানে 3000 টাকা, এখানে 1500 টাকা, একইভাবে, ঠিক আছে। বাকিগুলো করবা, সমাধান করলে বের হয়ে যাবে। তো স্যার জাস্ট কনসেপ্টটা তোমাদেরকে দেখাই দিচ্ছি, তোমরা সবাই জানো। এখানেও সেম একইভাবে এটাও করবা। তামা দস্তা রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো, ওই গহনা তামা দস্তা অনুপাত দেওয়া আছে, দস্তা ওর অনুপাত দেওয়া আছে, এত গ্রাম লোহা। একটু ঝামেলা আছে কি, গহনা তামা ও দস্তার অনুপাত দেওয়া আছে, তামা দস্তার অনুপাত, তামা দস্তা, তামা দস্তা, আবার দস্তা ও রূপার অনুপাত দেওয়া আছে। দস্তাটা কয়বার একটু দেখবা, এই যে দেখো, এই যে দস্তাটা এই জায়গাতেও আছে, দস্তাটা এই জায়গাতে আছে, দুইবার দস্তা আছে। তো দস্তা তো দুইবার দেওয়া আছে, মানে তো তুমি ঝামেলা পড়ে গেছো না, দশটার দুইটা অনুপাত হয়ে গেল। তাহলে এটা একটা ঝামেলার বিষয়, তো তোমাকে এটাকে একটা অনুপাতে নিতে হবে। এটা কিভাবে করবা, তো প্রথমে যেটা দেওয়া ছিল সেটাই লিখবো, যে তামা আর দস্তার অনুপাত 1:2 লিখলাম, তামা দস্তার অনুপাত 1:2, এটা লিখলাম স্যার। এরপর আরেকটা কি দেওয়া আছে আমাদের, আরেকটা দেওয়া আছে দস্তা ও রূপার অনুপাত, এই যে দস্তা ও রূপার অনুপাত 5:3:5, এটা লিখলাম।
এখন তুমি এই জায়গাতে একটু লক্ষ্য করো, দস্তা এখানে কত 3 প্রথমে আছে, এই জায়গায় দস্তা পরে আছে, দস্তা এখানে কত 2। তুমি 3 দিবা না অঙ্কটা 2 দিবা, তুমি একটু ঝামেলায় পড়ে গেছো না কি দস্তার অনুপাত কি আসলে 2 না দস্তার অনুপাত 3? তুমি তো কনফিউশনে পড়ে গেছো স্যার কোনটা সঠিক হবে। এখন এই সঠিক নির্ণয় করার জন্য এই যে দুইটা ঝামেলা করতেছে তুমি এই দুইটা দ্বারাই গুণ করবা। এই 3 যেহেতু নিচের এই 3 এটা উপরেরটার সাথে ঝামেলা করতেছে, মানে তাহলে এই 3 দ্বারা কি করবা, উপরের এটাকে গুণ করবা। দেখবা 3 দ্বারা যদি 1কে গুণ করো 3 একে 3, 3 দ্বারা 2কে গুণ করলে 3 দুগুণে 6। আবার তুমি সেম কাজটা করো, উপরের 2 এটা নিয়ে আসো, এই উপরের 2 এটা কি করবা, এই উপরের 2 দ্বারা আবার এটাকে গুণ করো 3 এবং 5কে। তো উপরের 2 দ্বারা 3কে গুণ করলে 5 6, 2 5কে গুণ করলে 5 দুগুণে 10। ব্যাস, যে দুইটা ঝামেলা করতেছে ওইটা কি করবা, নিচের এই আমি আবার একটু দেখা যাই, তোমরা একটু বুঝতে পারো না মনে হয়। এই যে দেখো দুইটা অনুপাত, দস্তার এক হচ্ছে 2 আর একটা হচ্ছে 3, ঝামেলা করতেছে না? তো তুমি এই নিচের 3 এটা যেহেতু ঝামেলা করতেছে, এই 1 আর 2 এর সাথে গুণ করো, 3 দুগুণে 6, ঠিক আছে। এটা আবার এখানে উপরে 2 এটা যেহেতু ঝামেলা করতেছে, এটা নিচের অনুপাতের সাথে গুণ করবা, ঠিক আছে, 3-এর সাথে গুণ করবা আর 5-এর সাথে গুণ করবা, কত হবে 6 অনুপাত 10, ঠিক আছে। ব্যাস হয়ে গেল। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। তার মানে কি, তামার ওজন, দস্তার ওজন, রূপার ওজন, তামার ওজন, দস্তার ওজন, রূপার ওজন, ঠিক আছে, তিনটার ওজন, তিনটার ওজন, ঠিক আছে। তো এখানে তিনটার অনুপাতই দেওয়া আছে, ঠিক আছে, তিনটার অনুপাত দেওয়া আছে, তিনটার অনুপাত তামা, দস্তা, রূপা, ঠিক আছে, তিনটার অনুপাত দেওয়া আছে। তো তুমি জাস্ট কি করবা, এই তিনটার অনুপাত যেহেতু দেওয়া আছে, তিনটার অনুপাতের যোগফল মানে তিনটা ভাগ, তোমাকে একটু দেখাচ্ছি স্যারে। তুমি এখন এখান থেকে গুণ করার পরে তুমি কিন্তু এখন দেখো এই জায়গাতে 6 পাইছো, এই যে 10টা কিন্তু 6, উভয় জায়গায় 6 আছে, তাহলে তুমি কি কত নিবা, 6 নিতে পারবা। একটু স্যারে দেখে, একটু দেখে দেখো 3 পাইছো তামা, ঠিক আছে, তামার ওজন 3 ভাগ। এরপরে দস্তা কত পাইছো, এখানে 6 দস্তা, এখানে 6, তো সমস্যা না, একটা নিতে পারো, এই 6টা নিছো তুমি। আর এখানে রূপার ওজন কত পাইছো, রূপার ওজন কত পাইছো, 10, 10 পাইছো। ব্যাস, এখন কিন্তু তোমার আর কনফিউশন ক্রিয়েট করছে না, তুমি সবগুলোই পাইছো, সবগুলোই কি পাইছো, ব্যাস 6 3 6 10। তো অনুপাতের সংখ্যাগুলোর যোগফল 3 যোগ 6 যোগ 10, ঠিক আছে। তো পরে সবগুলোর অ্যান্সার কত পাইছো, 19 পাইছো না? হ্যাঁ, তার মানে এই যে 19 গ্রাম গহনায় রূপা আছে, তাহলে এই কি করবা, এই 19 ভাগ করবা, 19 ভাগ করে তুমি এক ভাগ পাইছো। তো 10 যখন বের করবা, এই যে একজনেরটা হচ্ছে তামা, আরেকজনেরটা হচ্ছে দস্তা, আরেকজনেরটা হচ্ছে মানে আরেকটা হচ্ছে কি রূপা। ব্যাস 10 একবার উপরে রাখবা, একবার 6 উপরে রাখবা, একবার 3 উপরে রাখবা, ঠিক আছে। এই যে দেখো বাকিগুলো ব্যাস এভাবে বের করে ফেলতে পারবে, ঠিক আছে? তো জাস্ট আমরা গহনায় রূপারটা বের করলাম আর কি, জাস্ট রূপারটা, রূপার 10 ছিল, 10 বের করেছি, বের হয়ে গেছে। সেম একইভাবে 12 নাম্বারটা করবা, ঠিক আছে? 12 নাম্বারটাও করবা, একই নিয়মে করবা, ঠিক আছে? আর 13 নাম্বার এগুলো তো বলছে, 13 নাম্বারে বলছে ক অনুপাত খ দেওয়া আছে, খ অনুপাত ঘ দেওয়া আছে, ঠিক আছে? ক খ ঘ নির্ণয় করতে বলছে, ক খ এটা দেওয়া আছে, এটার অনুপাত, খ আর ঘ এর অনুপাত দেওয়া আছে, গ ক খ ঘ এর অনুপাত নির্ণয় করো, ঠিক আছে? তো দেওয়া আছে লিখি তুমি জাস্ট এই ক খ এর অনুপাত, মানে অনুপাতগুলো তো একটু কনফিউশন ক্রিয়েট করবে তোমাকে। এখানে ক অনুপাত খ ভালো কথা, 4 অনুপাত 10 লাগছে, আবার খ অনুপাত ঘ 10 অনুপাত 7। তুমি এখন কনফিউশন তো এই জায়গায়, এই জায়গাতেও খ আছে, এই জায়গাতেও খ আছে, মানে এই জায়গাতেও খ আছে, এই জায়গাতেও খ আছে। তো খ একবার হচ্ছে 7, আরেকবার হচ্ছে কত 10, একবার 7 একবার 10, একবার 7। তুমি কোন কনফিউশন ক্রিয়েট করতেছো যে কোনটা সঠিক হবে, 7 সঠিক হবে না 10 সঠিক হবে, ঠিক আছে? তো পরে তুমি কি করবা, তুমি যেটা করবা এই 4-এর সাথে 7 গুণ করবা, অর্থাৎ এই দুইটা যেহেতু ঝামেলা করতেছে, 10 দ্বারা তুমি 4 7কে গুণ করবা, এই জায়গাতে পাবা, ঠিক আছে? আবার তুমি ওই উপরে যে 7 দ্বারা আবার এখানেও গুণ করবা, দেখবা এই যেখানে পাবা মানটা, ঠিক আছে? আবার স্যার দেখা দিচ্ছি, যেহেতু এই দুইটা ঝামেলা করতেছে, দুইটা কনফিউশন, ক্ষয়ের মধ্যে ঝামেলা আছে, তো পরে নিচের, এরপরে দেখো তোমরা এরপরে কি করবা, এই যে যেটা ঝামেলা করতেছে 10 দ্বারা 4কে গুণ করবা 40, 7কে গুণ করলে 70, আবার উপরের 7 দ্বারা তুমি নিচেও গুণ করবা, নিচে 7 দ্বারা গুণ করলে 7 10 70 আর 7 7 49। তো পরে এখন তোমার কিন্তু কনফিউশন ক্লিয়ার, এখন কিন্তু কনফিউশন ক্লিয়ার যে তুমি এই জায়গাতে পাইছো ক 40, ক 40, ঠিক আছে, ক 40 লিখছো, খ এই জায়গাতে 70 পাইছো, খ এই জায়গাতে 70 পাইছো, তো তুমি একটা লিখতে পারো। আর ঘ কত, ঘ তো 49, ঠিক আছে লিখছো, কোনো সমস্যা নেই। তার মানে এই তিনটে হচ্ছে অ্যান্সার। বাকিগুলা এইখানের এটাও করবা, ঠিক আছে, এটা করবা, 15 নাম্বারটা করবা, ঠিক আছে, একই নিয়ম, এগুলো একই নিয়মে করবা। 16 নাম্বারটাও একই নিয়ম অনুপাতের, ঠিক আছে। যদি বুঝতে সমস্যা তোমরা কমেন্টে জানাবা যে ভাইয়া আমাদেরকে অঙ্কটা আবার বুঝাই দেন বা এটা একটু ক্লিয়ার করে দেন, ঠিক আছে, তোমরা জানাতে হবে। আচ্ছা, তো এই ছিল আজকের মতো শিক্ষার্থীরা। তোমাদের পূর্ববর্তী এবং পরবর্তী ক্লাসগুলোর লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিও। ধন্যবাদ।